বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের নতুন কালেকশনগুলো চলে আসে, দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুব সফট কাপড়ের উপরে ডিজাইনগুলো সব ইউনিক ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর, খুব সফট কোয়ালিটির কাপড় এগুলো। কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। জমজমের লেটেস্ট কালেকশন, যেহেতু প্রচণ্ড গরম চলতেছে এখন, এগুলো কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়, বেশ বড় সাইজের ওড়না, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর আমাদের ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ড্রেস হাতে পেয়ে টাকা দিতে পারবেন। ড্রেস হাতে পেয়ে ড্রেস চেক করে নিয়ে তারপরে টাকা দিতে পারবেন। আমাদের আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। তো খুব সুন্দর, যাদের পছন্দ হয় ড্রেসগুলো তারা অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের আমাদের শপে আসলেও পাবেন, প্রচুর কালেকশন আছে, বা অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, খুব বড় সাইজের ওড়না, হ্যাঁ খুব সুন্দর ডিজাইনগুলো খুবই সুন্দর এবং খুবই মানে কালারফুল ড্রেসগুলো। এগুলো হাতে পেলে কিন্তু মানে তখন বুঝবেন ড্রেসগুলো কেমন সুন্দর। মানে জমজমের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়।